যাব, তার বাড়িতে খানা খাবো। এইদিকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দুইটা ছেলে ছিল, একটা হলো মাআজ আর একটা হলো মুআওয়াজ। একজন হলো মাআওয়াজ আর একটা হলো মুআওয়াজ। এই মাআজ আর মুআওয়াজ দুইজন দুইটা ভাই। তারা দুইজন একজন অপরকে বলে, ভাইজান শোনো, আজকে কি ঘটনা কি জানো? বড় ভাই বললেন, না আমি জানি না, কি ঘটনা তুমি বলো। ওই আমাদের যে ছাগলটা ছিল, আল্লাহ নবী নিজের স্বয়ং আমাদের বাড়িতে আসবে, তার জন্য ছাগলটা জবাই করা হবে। জবাই করেছেন, আমি নিজের স্বচক্ষে দেখেছি। এই ছাগল যখন জবাই করে ভাইজান, ছাগলটা বাঁচার জন্য ছটফট করেছিল। ভাইজান, ছাগল আমি নিজে জবাই করা দেখেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবে, এই জন্য ছাগলটা জবাই করছি। ভাইজান, আল্লাহর নবী সাহাবী যতগুলো তেরোশো অথবা চোদ্দশো সাহাবীকে দাওয়াত দিলেন, তেরোশো অথবা চোদ্দশো সাহাবীকে দাওয়াত দিলেন।